আমন্ত্রণ দেশ বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ এখন কুয়াকাটার লেবুর বনের বৈচিত্র্যময় দোলনা। বেহাল যাতায়াত ব্যবস্থা নিয়ে পর্যটকদের অন্তহীন অভিযোগ। এবং যশোরের অভয়নগরে শত বছরের পুরনো সিন্ধুকের সন্ধান, সংরক্ষণের দাবি এলাকাবাসীর, উদ্যোগ নিচ্ছে প্রশাসন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নিঃশ্বাস নেয়ার মতো শান্ত পরিবেশ আর ম্যানগ্রোভ বনের সবুজ ছায়া, এই দুইয়ের মেলবন্ধনে কুয়াকাটার লেবুর বন এখন পর্যটকদের প্রিয় গন্তব্য। প্রাকৃতিক সৌন্দর্য ও পরিবেশ বজায় রেখে এখানে স্থাপন করা হয়েছে কাঠ ও বাঁশের তৈরি নানা বৈচিত্র্যময় দোলনা, যা এখন ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ। বিনোদনের নতুন দুয়ার খুললেও যাতায়াতের বেহাল দশায় পর্যটকদের অন্তহীন আক্ষেপ। কুয়াকাটা কলাপাড়ার প্রতিনিধি মনির হাওলাদারের পাঠানো প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছেন সুরাইয়া সীমা।
কুয়াকাটা সমুদ্র সৈকতের একটি জনপ্রিয় ও নতুন আকর্ষণের স্থান বৈচিত্র্যময় দোলনা পয়েন্ট, যেখানে পর্যটকরা শান্ত পরিবেশে সমুদ্রের ঢেউয়ের শব্দ শুনতে শুনতে দোলনায় বসে সূর্যাস্ত ও মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন। এটি বর্তমানে পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়তা লাভ করেছে। কুয়াকাটার ঐতিহ্যবাহী স্থানগুলোর পাশাপাশি এটি নতুন অভিজ্ঞতা দেয়। তবে সুন্দর মনোরম এমন পরিবেশে এসেও যাতায়াতের বেহাল দশায় বিরক্তি প্রকাশ করেন পর্যটকরা।
সমুদ্র পাড়ের দোলনা চত্বরটা দেখতে খুব সুন্দর এবং বাচ্চারাও আনন্দ পাচ্ছে, কিন্তু আসার ব্যবস্থাটা খুবই খারাপ।
তো এখানে আসার সময় আমরা ভ্যানে করে আসছি, ভ্যানে করে আসার সময় অনেক বেশি ঝাঁকি লাগছে।
রাস্তাঘাট আসলে খুবই খারাপ।
শখের বশে দোলনা টাঙানোর পর পর্যটকদের ভিড় বেড়ে যাওয়ায় এ ব্যবসার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান দোলনা মালিক মোহাম্মদ শাহ আলম। সরকারিভাবে যাতায়াত বা অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানো গেলে এই পর্যটন কেন্দ্রটি আরও এগিয়ে যাবে।
আমরা একটা দোলনা দিচ্ছিলাম, ওই আমরা নিজেরা ব্যবহার করার জন্য। ব্যবহার করার জন্য ওই দোলনাটা আমরা বাগা পাইতেছি না। বাগে না পাওয়ার কারণে আমরা আর কি করলাম, আমরা আর কিছু দোলনা বানাইলাম। বানাইলাম পর দেখি এখন পর্যটক আসে এবং একটু মজা পায়।
প্রকৃতির অপার সম্ভাবনাকে কাজে লাগিয়ে গড়ে তোলা এই দোলনা পয়েন্ট রক্ষা ও যাতায়াত ব্যবস্থার উন্নয়নে কর্তৃপক্ষের সুনজর চাইছেন পর্যটক সংশ্লিষ্টরা। Desk report, Bangla TV.
কুষ্টিয়ায় ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ ড্যাবের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও ঔষধ বিতরণ কর্মসূচি পালন করা হয়েছে। বুধবার কুষ্টিয়ার কুমারখালী উপজেলার শিলাইদহ রবীন্দ্র ঠাকুর ডিগ্রি কলেজে চিকিৎসা সেবা কর্মসূচি অনুষ্ঠিত হয়। ডক্টর ফজলুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া ৪ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি। কর্মসূচির উদ্বোধন করেন ডক্টর অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের মহাসচিব ডাক্তার মোহাম্মদ জহিরুল ইসলাম শাকিল। এ সময় উপস্থিত ছিলেন ড্যাব নেতা ডাক্তার নাসিমুল বারী বাপ্পি, কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চু। নোয়াখালীর চৌমুহনীতে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মবার্ষিকী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। চৌমুহনী পাবলিক হলে বেগমগঞ্জ উপজেলা ও পৌর উলামা দল দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। উপজেলা ওলামা দলের সভাপতি মাওলানা কাজী আব্দুল আলীর সভাপতিত্বে জেলা বিএনপির সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক হাজী আবুল কাশেম, চৌমুহনী পৌর বিএনপির আহ্বায়ক জহির উদ্দিন হারুন, জেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা কাজী সেলিম রেজা সহ অনেকেই বক্তব্য রাখেন। নারায়ণগঞ্জের রূপগঞ্জে খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। তারাবো পৌরসভার যাত্রামুড়া এলাকায় পল্লী বিদ্যুৎ বালুর মাঠে অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন নারায়ণগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোস্তাফিজুর রহমান ভুইয়া দীপু। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তারাবো পৌর বিএনপির সহসভাপতি আব্দুল মতিন ভুইয়া। তারাবো পৌর যুবদল নেতা মামুন ভুইয়ার সঞ্চালনায় এই সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন সহ অনেকেই। যশোরের অভয়নগরে ২০০ বছরের পুরনো জমিদারি আমলের দুটি সিন্ধুকের সন্ধান মিলেছে। দীর্ঘদিন পড়ে থাকা লোহার তৈরি সিন্ধুক দুটি রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হতে চলেছে। সংরক্ষণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। যশোরের অভয়নগর থেকে জসিম উদ্দিন বাচ্চুর প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
লোহার সিন্দুক দুটি যশোরের অভয়নগর উপজেলার সিদ্ধিপাশা ইউনিয়ন ভূমি অফিসের একটি পরিত্যক্ত ঘরে পড়ে আছে। মাটির সংস্পর্শে থাকায় প্রচুর মরিচা ধরেছে, যে কারণে সিন্দুক দুটি হারিয়েছে তার অতীত জৌলস। চোখে পড়েনি সিন্দুকের গায়ে কোনো তথ্যফলক। স্থানীয়রা বলেন, প্রায় ২০০ বছর আগে সিদ্ধিপাশা জমিদার পুরো এলাকার ভূমি ব্যবস্থাপনা ও রাজস্ব আদায় করতেন।
সিন্দুকটার ভিতর আমি দেখতাম যে ওই নায়েব সাহেবরা টাকা পয়সা রাখতেন এবং ওখান থেকে বের করে নিয়ে যেয়ে তারা ব্যাংকে ট্যাঙ্কে যেখানে জমা দিতেন।
এই সিন্দুক দুটো সংরক্ষণ হোক, আমরা ভালোভাবে দেখতে পাই।
জমিদারি আমলে খাজনার হিসাব, দলিলপত্র, স্বর্ণালঙ্কার, রাজস্ব সংক্রান্ত নথি, অর্থসহ গুরুত্বপূর্ণ কাগজপত্র এসব সিন্দুকে সংরক্ষণ করা হতো, বলছেন সিদ্ধিপাশা ইউনিয়ন ভূমি অফিস কর্তৃপক্ষ।
জমিদারের আমলেই এই সিন্দুকের মধ্যে গুরুত্বপূর্ণ রেকর্ডপত্র এবং দাখিলা বই এর মধ্যে থাকতো, সংরক্ষণ করা হতো যাতে চুরি না যায়।
সিন্দুকগুলি ভবিষ্যৎ প্রজন্মকে দেখানোর জন্য এবং তাদের এ বিষয়ে আরও জানার জন্য এগুলো যথাযথভাবে সংরক্ষণ করার উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান অভয়নগর উপজেলা নির্বাহী অফিসার।
এগুলি ভবিষ্যৎ প্রজন্মের দেখার জন্য, তাদের এই বিষয়ে আরও জানার জন্য আমরা এই সিন্দুকগুলি যথাযথভাবে সংরক্ষণ করার যে উদ্যোগগুলো নেওয়া প্রয়োজন, আমরা অচিরেই সেই উদ্যোগগুলো গ্রহণ করব।
সিন্দুক দুটি সংরক্ষণের জন্য প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিকট হস্তান্তরের দাবি করেছেন স্থানীয়রা। Desk report, Bangla TV.
দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এক গৃহবধূকে কুপিয়ে হত্যার চেষ্টা মাদক সেবী সন্ত্রাসীদের, মামলা দায়ের। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এক গৃহবধূকে কুপিয়ে হত্যার চেষ্টা করেছে মাদকসেবী সন্ত্রাসীরা। সোনারগাঁওয়ের বাংলাবাজার এলাকার পাঁচানি গ্রামে এই ঘটনা ঘটে। আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূ বিউটি আক্তারকে সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসকরা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠান। বর্তমানে বিউটি আক্তার সেখানে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এ ঘটনায় তার স্বামী বাদী হয়ে মামলা দায়ের করেছেন। এতে তিনি উল্লেখ করেন, স্থানীয় মাদক সেবীরা নেশাগ্রস্ত অবস্থায় তার স্ত্রীকে শ্লীলতাহানির চেষ্টা করে। এ সময় গৃহবধূ চিৎকার করলে তারা ক্ষিপ্ত হয়ে বিউটিকে ধারালো ছুরি দিয়ে এলোপাথারি জখম করে। কৃষি উৎপাদন বৃদ্ধি ও টেকসই কৃষি প্রযুক্তি মাঠ পর্যায়ে সম্প্রসারণের লক্ষ্যে চাঁদপুর জেলা পর্যায়ের ওরিয়েন্টেশন কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুর সদর উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন কুমিল্লা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক ডক্টর মোহাম্মদ কাজী মুজিবুর রহমান। কর্মশালায় কুমিল্লা জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ আজিজুর রহমানের সভাপতিত্বে সময় বক্তব্য রাখেন চাঁদপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আবু তাহের, কৃষি প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্পের পরিচালক মোহাম্মদ রাশেদ হাসনাত সহ প্রকল্প সংশ্লিষ্টরা।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চরসাদিপুর ইউনিয়নের ২ শতাধিক দুস্থ, অসহায় ও প্রতিবন্ধীদের মাঝে কম্বল বিতরণ করেছে উপজেলা প্রশাসন। চরসাদিপুর ইউনিয়ন পরিষদ চত্বরে এই কর্মসূচিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারজানা আক্তারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নাভিদ সারোয়ার, চরসাদিপুর ইউনিয়ন পরিষদের সচিব সোহেল রানা সহ অনেকেই। প্রথমবারের মতো ইউএনওর হাত থেকে শীতবস্ত্র হিসেবে কম্বল পেয়ে খুশি চরাঞ্চলের বাসিন্দারা। পটুয়াখালীর দুমকিতে আল্লাহর দান টাইলস অ্যান্ড স্যানিটারির উদ্যোগে আন্ত Muradia night short pitch cricket টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার মুরাদিয়া ইউনিয়নের আজিজ আহমেদ ডিগ্রি কলেজ মাঠে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের pro vice chancellor professor doctor SM Hemayet Jahan. উদ্বোধক ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রভাষক ডক্টর মোহাম্মদ মহিবুল্লাহ রুবেল। বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকের তত্ত্বাবধানে ও দুমকি উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জসিম উদ্দিন হাওলাদারের সভাপতিত্বে খেলা অনুষ্ঠিত হয়। খেলায় নবদিগন্ত ক্লাবকে পরাজিত করে জয়লাভ করে সোমাইয়া কসমেটিক্স। মাদারীপুরের শিবচর সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে দুদিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার উদ্বোধন করা হয়েছে। সুস্থ দেহ সুস্থ মন গড়ে তুলবে ক্রীড়াঙ্গন, এই স্লোগানে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত প্রতিযোগিতার উদ্বোধন করেন শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা HM ইবনে মিজান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শিবচর সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ ইফতেখারুল ইসলাম। এ সময় শিবচর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ শহীদ হোসেন, উপজেলা একাডেমিক সুপারভাইজার সাইদুর রহমান, সালেহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ নান্নু মিয়া সহ শিক্ষক, শিক্ষার্থী, রোভার স্কাউট সদস্য, রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শেষ করছি দেশ বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভ্রমণ পিপাসুদের মূল আকর্ষণ এখন কুয়াকাটার লেবুর বনের বৈচিত্র্যময় দোলনা, বেহাল যাতায়াত ব্যবস্থা নিয়ে পর্যটকদের অন্তহীন অভিযোগ। যশোরের অভয়নগরে শত বছরের পুরনো সিন্ধুকের সন্ধান, সংরক্ষণের দাবি এলাকাবাসীর, উদ্যোগ নিচ্ছে প্রশাসন। এবং নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে এক গৃহবধূকে কুপিয়ে হত্যার চেষ্টা মাদকসেবী সন্ত্রাসীদের, মামলা দায়ের। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 30 মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।